যে ব্যক্তি এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাকে ষাটটি পুরস্কার দান করবেন। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি একবারে সংক্ষিপ্ত একটি ছোট দোয়া। এই দোয়াটি সবার পরিচিত দোয়া। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, আসমান থেকে রিজিকের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি পাঠ করলে ধন সম্পদ বৃদ্ধি করে দিবেন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সন্তান দিবেন। এই দোয়াটি পাঠ করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন চিরস্থায়ী জান্নাতি বানাবেন। সুবহানাল্লাহ। এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করলে আল্লাহ তাআলা রব্বুল আলামিন শরীরে শক্তি দান করবেন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, আমরা সকলেই এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করব। আমাদের সন্তানদেরকেও এই দোয়াটি পাঠ করার আদেশ করব। পরিবারের সকল সদস্যকে এই দোয়াটি পাঠ করার কথা বলবো। আমাদের আশেপাশে সকল মুসলিম ভাই বোনদেরকেও এই আমল করার কথা বলবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করেন। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি হলো আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সম্মানিত মুসলিম বন্ধুগণ, এই দোয়াটি একবারে সংক্ষিপ্ত একটি ছোট দোয়া, সবারই এই দোয়াটি পরিচিত দোয়া। এই দোয়াটি আমরা সকলেই বেশি বেশি করে পাঠ করব। এই দোয়াটি আপনারা সহি শুদ্ধ করে শিক্ষা করে নিন। এই দোয়াটি আপনারা বেশি বেশি করে পাঠ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, এই দোয়ার বরকতে আমাদের জীবনের গুনাহগুলিকে মাফ করে দেন, আসমান থেকে রিজিকের ফয়সালা করে দেন। আয় আল্লাহ, ধন সম্পদ বৃদ্ধি করে দেন, সন্তান নেক সন্তান দান করেন, চিরস্থায়ী জান্নাতি হওয়ার তৌফিক দান করে দেন, শরীরের মধ্যে শক্তি বাড়িয়ে দেন। আল্লাহ আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের এই দোয়ার আমলকে কবুল করে নেন। আয় আল্লাহ, সবাইকে এই দোয়ার আমল করার তৌফিক দান করে দেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।